সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। সৌদি আরবের একটা ফ্যাক্টরি ওয়ার্কার আপডেট দিচ্ছি। এটা হচ্ছে আরাসকো কোম্পানি। এটা খুবই ভালো একটা কোম্পানি অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু প্রপারলি দেখবেন, লাইক যে কোন ডিটেলসগুলো লাগবে। আপনার যদি সবগুলো কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনি আসবেন, আদারওয়াইজ এসে শুধু ভাই আপনি গাড়ি ভাড়া দিবেন একটা মিথ্যা সংবাদ, এটা আমরা কখনোই চাচ্ছি না। আমি কোম্পানির নামটা বলছি আরাসকো। এটা হয়তো আপনারা অনেকেই চেনেন এর আগে বা গুগল করে দেখতে পারেন। আরাসকো সৌদি আরবের একটা ভালো কোম্পানি এবং এদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোর দেন গুড। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে তেরোই মে দুই হাজার পঁচিশ। আজকে হচ্ছে এগারো তারিখ ভিডিওস মেক করতেছি, আগামীকাল অফিস ওপেন থাকবে। তেরো তারিখ সকালে হচ্ছে আপনাদের ইন্টারভিউ হবে। যারা পাসপোর্ট সাবমিট করছেন আগামীকাল করে ফেলবেন। কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার ওয়্যার হাউসে, বেসিক্যালি ওনাদের যে ওয়্যার হাউস ওইখানে থাকবেন। সুতরাং রোদ্রে বা বাইরের ঝামেলাটা এখানে নাই। আপনাকে একটু পরিশ্রমের কাজ, কিন্তু রোদের ঝামেলাটা থাকবে না। আর এখন যে গরম ভাই, বাংলাদেশের সৌদির মতো ফিল পাচ্ছি আমরা। ফ্যাক্টরি ওয়ার্কার ওয়্যার হাউসে স্যালারি হচ্ছে আটশো সৌদি রিয়াল। আটশো রিয়াল আপনার বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আটশো রিয়াল বেসিক হলে ওভার টাইম দিয়ে আপনি অ্যাভারেজে চোদ্দো থেকে পনেরোশো রিয়ালের মতো ইনকাম করতে পারবেন। সে কিছু বলতে চায় হয়তো, তুমি কিছু বলতে চাও, কাজ করবা। পনেরোশো রিয়াল স্যালারি থাকা খাওয়া, সরি আটশো রিয়াল স্যালারি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। ওভার টাইম দিয়ে আপনি পনেরোশো রিয়ালের মতো পাবেন। ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইমটা মাস্ট। এখানে উল্লেখ করে দিচ্ছি আপনি ওভার টাইম অবশ্যই পাবেন। তবে সেই ওভার টাইম করার মতো মেন্টালিটি থাকতে পারে। অনেকেই ভাবে যে ওভার টাইম মানে কষ্ট, কষ্টের কিছু না ভাই, ওভার টাইমটা আপনাকে করতে হবে। ওভার টাইম না করলে আসলে এই আটশো রিয়াল স্যালারিতে আপনি অনেক বেশি কিছু ইনকাম করতে পারবেন না। ফ্যামিলির একটা বিষয় থাকে, আপনি দেশের বাইরে মাইগ্রেন্ট হচ্ছেন, যদি গিয়ে ইনকাম করতে না পারেন, ফ্যামিলিকে চালাইতে না পারেন, তাইলে ওই বিদেশ যাওয়াটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খুব বেশি একটা প্রফিটেবল না। আটশো রিয়াল স্যালারি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি আট ঘন্টা, বেসিক স্যালারি হচ্ছে আটশো। আপনার বয়স সীমা একুশ থেকে বত্রিশ। আপনার বয়স যদি বত্রিশ বছর একদিনও হয়, এই কোম্পানি আপনাকে ভিসা দেবে না, ডেলিগেটে আপনি ফেল করবেন। বত্রিশ বছর একদিন হলো অ্যাপ্লিকেশন করবেন না বা আসবেন না, আমি অনুরোধ করলাম। আর সৌদির ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স হচ্ছে একুশ। সুতরাং বয়স হচ্ছে একুশ সর্বনিম্ন, সর্বোচ্চ বত্রিশ বছর, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে, এসএসসি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, বা যদি আমি গ্রামের ভাষায় বলি ম্যাট্রিক পাশের সার্টিফিকেট লাগবে। উইদাউট সার্টিফিকেট এখানে কিন্তু ভিসা ইস্যু হবে না, বা আপনাকে ডেলিগেশন থেকেই পাশ করতে দেবে না, because ওরা চাচ্ছে ইংরেজিতে আপনার একটা দক্ষতা থাকুক। এই কোম্পানিগুলোর ক্ষেত্রে বা ফ্যাক্টরি ওয়ার্কার দেখবেন, অফিসিয়াল জব, এই জিনিসগুলোতে আপনাকে একটু পড়াশোনার বিষয়টা ফোকাস করতে হবে। পড়াশোনা ছাড়া আসলে এখানে আপনি অ্যাপ্লিকেশন করেও লাভ হবে না। আমি আরেকবার ইন এ নাটশেল সংক্ষেপে বলে দিচ্ছি। ফ্যাক্টরি ওয়ার্কার সৌদি আরবের, কোম্পানির নাম আরাসকো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন, বেসিক স্যালারি আটশো। পরীক্ষার ইন্টারভিউর জন্য আমরা পাসপোর্ট সিরিয়াল নিচ্ছি। আগামীকালই লাস্ট ডেট, পরশুদিন সকালে ইন্টারভিউ হবে তেরোই মে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অ্যাটলিস্ট এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। যদি পড়াশোনা বেশি হয় তাহলে আপনার জন্য সুবিধা।
মেইন পাসপোর্ট ছাড়া কখনো ইন্টারভিউ হয় না ফটোকপি দিয়ে। কিপ নোট, অবশ্যই মেইন পাসপোর্টটা লাগবে। যারা ডিলেকশন ফেস করবেন আগামীকালকের মধ্যে সাবমিট করবেন। যদি এমন কেউ থেকে থাকেন যে ভাই আমাদের পাসপোর্ট আপনার কাছে দেওয়া আছে, জাস্ট কল করেন, আমরা ইন্টারভিউ ব্যবস্থা করে দিব। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, আট ঘন্টা ডিউটি, কস্টিংটা মোটামুটি রিজনেবল এবং এই কোম্পানিতে যাওয়ার পরে আপনি অবশ্যই ভালো থাকবেন, এই ব্যাপারে নিয়ে কোনো কনফিউশন নাই। যারা চান আমাদের অফিসে ভিজিট করতে পারেন। Fayaz International, H seventy nine, পঞ্চমতলা, block জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো। প্রবাসী বলতে ভবিষ্যৎ প্রবাসী, মানে এখন সে বাংলাদেশে আছে, লটারিতে জিতবে, তাকে আমরা সম্পূর্ণ বিনা খরচে, মানে আপনার আমার সকলের যৌথ বা সম্মিলিত প্রচেষ্টায় দেশের বাইরে পাঠাবো লটারিতে যিনি জিতবে। যে লটারিটা হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এটা জন্য আপনার খুবই সিম্পল প্রক্রিয়া ভাই, জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনার সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। এখন অনেক গরমের সিজন, আমার একটা পরামর্শ থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে দিনের বেলা অবশ্যই বের হতে হচ্ছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, কারো যেন হিট স্ট্রোক না হয়। বিশেষ করে যারা বাইকার ভাইয়েরা আছেন, আপনার আমি নিজে একজন বাইক লাভার, তো আপনারা যখন বাইরে থাকেন প্রচুর পরিমাণে পানি খান, যেন কোনোভাবেই এই তীব্র তাপদাহে আপনি অসুস্থ না হন। আপনাদের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া রাখবেন। এবং চুক্তির মেয়াদটা দুই বছর, আমি বলতে ভুলে গেছিলাম, চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য। আপনি মোটামুটি আট দশ বছর থাকতে পারবেন, কোম্পানি আপনাকে কখনোই ব্যাক পাঠাবে না। দুই বছর পর পর আপনি আপ ডাউন টিকিট পাবেন, ছুটি, লিভ স্যালারি যেটা, এটাও পাবেন। ডিরেক্ট কোম্পানিগুলোর সুবিধা হয় কি, ভালো কোম্পানিতে আপনি যত ধরনের ফ্যাসিলিটিস পাওয়ার কথা সবগুলোই পাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।